আসসালামু আলাইকুম, শুভেচ্ছা এবং প্রীতি রইল সকলের প্রতি। হাসনাত আবদুল্লাহরা অর্থাৎ NCP আওয়ামী লীগের ঘাড়ে মরণ কামড় দিয়েছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে গত 2 দিন যাবৎ তারা শাহবাগে অবস্থান করছে। এই আওয়ামী লীগ নিষিদ্ধ না করে তারা মাঠ ছাড়বেন না, তারা রাজপথ থেকে ঘরে ফিরবেন না, এই সংকল্প করেছে। এই সংকল্পের পরে আমাদের বাংলাদেশে রাজনৈতিক একটি সংঘাত ঘটতে পারে বলে অনেক রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। অন্যদিকে কেউ কেউ বলছেন এই হাসনাত, নাহিদ, সারজিস আলমরা যে বড় মাপের খেলোয়াড় সেটি প্রমাণ করার জন্য তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য উঠে পড়ে লেগেছে। আবার অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করছেন কোনো একটি বিশেষ বিষয়বস্তুকে ধামাচাপা দেওয়ার জন্য NCP কে মাঠে নামিয়েছে এই অন্তর্বর্তী সরকার, এখানে একটি গভীর ষড়যন্ত্র আছে। একই সুরে কথা বলেছেন বিএনপির পক্ষ থেকে। এই যে হাসনাত নাহিদরা, NCP র নেতারা, জামাত শিবির মিলে যে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে তারা শাহবাগে অবস্থান করছেন, সেখানে কোনো প্রকার সমর্থন দিচ্ছে না বিএনপির পক্ষ থেকে। বিএনপির স্পষ্ট বার্তা, এই নিষিদ্ধের খেলার সাথে তারা নাই, তারা নিষিদ্ধের রাজনীতিকে বিশ্বাস করে না। বিএনপির পক্ষ থেকে এই বর্তমান আন্দোলনকে উদ্দেশ্য প্রণীত বলে আখ্যায়িত করার চেষ্টা করছে বিএনপির নেতাকর্মীরা। আসলেই কি এখানে উদ্দেশ্য প্রণীত কোনো কাজ চলছে, একটি বিশেষ কোনো কৌশল অবলম্বন করা হচ্ছে বিশেষ কোনো কিছু ধামাচাপা দেওয়ার জন্য, নাকি অন্য কোনো খেলা রয়েছে NCP র পক্ষ থেকে? NCP র নেতা হাসনাত আবদুল্লাহ ফেসবুক স্ট্যাটাস দিয়ে আজকে জানিয়েছেন যে এই আন্দোলন কোনো রাজনৈতিক দলের আন্দোলন নয়, কোনো একক প্রতিষ্ঠানের আন্দোলন নয়, এটি ঐক্যবদ্ধ আন্দোলন, স্বৈরাচারকে বিতাড়িত করার আন্দোলন, স্বৈরাচারের রাজনীতি খেয়ে দেওয়ার আন্দোলন। শুধুই কি এখানে খেলাটা কি আওয়ামী লীগ নিষিদ্ধের, নাকি পিছনে আরও বড় কোনো খেলা রয়েছে? এই নিয়ে কিন্তু অনেক রাজনৈতিক বিশ্লেষকরা কথা বলছেন। গতকালকে আমাদের বাংলাদেশের খ্যাতনামা একজন সাংবাদিক মাসুদ কামাল সাহেব, তিনি বলেছেন এই আন্দোলনটি কেন ঘটছে সেটি কিন্তু পরিষ্কার। কিভাবে পরিষ্কার? তার ভাবনাতে এই NCP যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি তুলছে সেটি কিসের পরিপ্রেক্ষিতে তুলছে, কেন তুলছে? তার কারণ হলো বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ কেন দেশের বাইরে গেল। এখন কথা হলো আব্দুল হামিদের বিরুদ্ধে তো দেশ থেকে কোনো বাধা ছিল না, তার নামে তো কোনো প্রকার ওয়ারেন্ট ছিল না, তাহলে সে বাহিরে যাবে, দেশের বাইরে চিকিৎসার জন্য যাবে বা সফরে যাবে, ব্যক্তিগত কাজে যাবে, এখানে বাধা দেওয়ার তো কোনো ইখতিয়ার কোনো আইন প্রশাসনের নেই।
তবে কেন NCP এই বিষয়টাকে সামনে এনে, আব্দুল হামিদকে সামনে এনে সরাসরি দাবি তুলল আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে? মাসুদ কামালের পক্ষ থেকে যুক্তি এটি যে এই মুহূর্তে NCPর কাছে রাজপথ গরম করার জন্য, নিজেদের জানান দেওয়ার জন্য আর কোনো পথ খোলা নেই। তারা একটা সময় ব্যাপক জনপ্রিয় ছিল, তাদের নিজস্ব কার্যক্রমের জন্য ব্যক্তি টু ব্যক্তি যে ধরনের কার্যক্রম করেছে, উদ্ধত্যপূর্ণ আচরণ করেছে, তারা যখন NCP দলটি গঠন করেছে তার প্রভাব পড়েছে সমষ্টিগতভাবে এই দলটির উপরে, যার কারণে এই মুহূর্তে এই দলটি একেবারে কোণঠাসা। তারা প্রকৃতপক্ষে কোনো জনসম্পৃক্ততা নেই, তারা জনবিচ্ছিন্ন। তাই তারা এখন কি নিয়ে আন্দোলন করবে, কি নিয়ে নিজেদেরকে জানান দেবে, তারা কি করবে খুঁজে পাচ্ছে না। শেষমেশ তারা একটি সিদ্ধান্ত উপনীত হলো যে নিজেদেরকে জানান দেওয়ার জন্য, নিজেদের সক্ষমতা জানান দেওয়ার জন্য আওয়ামী লীগকে বেছে নিল, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি তুলল। এইভাবে মাসুদ কামাল তার যুক্তিগুলো তুলে ধরেছেন। এর পক্ষেও কিন্তু আমার মনোসমর্থন রয়েছে। আমার কাছেও এমন একটা বিষয় মনে হয়েছে যে হাসনাত আবদুল্লাহরা, নাহিদরা এই মুহূর্তে আন্দোলন করার কোনো ইস্যু খুঁজে পাচ্ছে না, আর আন্দোলন ছাড়া তো তাদেরকে কেউ চিনে না, তাদের কথা কেউ বলে না। অনেকেই তো বলেন তারা এই মুহূর্তে বাংলাদেশে অগ্রহণযোগ্য, তাদেরকে নিয়ে মাতামাতি করার কোনো কিছু নাই। তাই তাদেরকে নিয়ে যেন মাতামাতি করা হয়, তারা যেন সোশ্যাল মিডিয়া খবরের পাতায় প্রথম সারিতে থাকতে পারে, তার জন্য আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনটি করছে। অন্যদিকে অন্যান্য বিশ্লেষকরা বলছে, শুধুমাত্র একটি বিশেষ লক্ষ্য অর্জনের লক্ষ্যে একটি বিশেষ বিষয়কে ধামাচাপা দেওয়ার জন্য এই মুহূর্তে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিটি উপস্থাপন করা হচ্ছে। সরকারের পক্ষ থেকে তাদেরকে যেভাবে পরোক্ষ প্রত্যক্ষভাবে সমর্থন দেওয়া হয়েছে, দিচ্ছে এই সরকার, সে নিয়ে আমি পূর্বে কথা বলেছি, তাই এই নিয়ে এখন কথা বলতে চাই না, শুধু দুই একটি কথা বলতে চাই। গতকালকে আমরা কি দেখেছি? আন্দোলনকারীদেরকে সিটি কর্পোরেশনের গাড়ি দিয়ে কৃত্রিম বৃষ্টি দিয়ে ভেজানো হয়েছে, তাদেরকে জামাই আদর করা হয়েছে। আন্দোলনকারীদেরকে জামাই আদর আমরা কি আর কোনোদিন দেখেছি? কখনো দেখেছি? এই অন্তর্বর্তী সরকারের আমলে তো অনেক আন্দোলন হয়েছে, তখনও কি এই ঘটনা ঘটেছে? ঘটে নাই। এই হলো একটি বিষয়। আরেকটি বিষয় আজকে আমরা দেখেছি, সবচেয়ে এই মুহূর্তে সমালোচিত বিষয়বস্তু সেটি আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা আজকে কি বলেছেন?
তিনি বলেছেন, যারা এই মুহূর্তে আন্দোলন করছে তারা যদি এই রাস্তা ছেড়ে দিয়ে অন্য কোথাও আন্দোলন করত তাহলে ভালো হতো। তাতে মনে হচ্ছে এই আন্দোলনকারীরা স্বরাষ্ট্র উপদেষ্টার বা এই অন্তর্বর্তী সরকারের ভাসুর লাগে। ভাসুরের সাথে চোখ গরম করে কথা বলা যাবে না, চোখ তুলে কথা বলা যাবে না, নিচের দিকে তাকিয়ে কথা বলতে হবে। ভাসুরের লেগে বেয়াদবি করা যাবে না। ভাসুরের সাথে যদি বেয়াদবি করে জামাই এসে আমাকে পিটাবে, এমন একটি আচরণ আজকে আমরা এই অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার কাছ থেকে দেখেছি। সে সরাসরি বলবে, তোমরা রাজপথ ছাড়ো, সড়ক অবরোধ করতে পারবে না, তোমরা কোনো মাঠে যাও, সেখানে গিয়ে আন্দোলন করো, সেখানে বিক্ষোভ করো, সেইখানে অস্থায়ী ক্যাম্প করো বা যা খুশি তা করো। সেটি না বলে তিনি বলছেন তারা যদি রাস্তা ছেড়ে দিতেন খুবই ভালো হলো। ম্যাও ম্যাও করে কথা বলছেন তাদের বিরুদ্ধে। কেনই বা বলবেন না, এই ক্ষতি তো আমাদের প্রধান উপদেষ্টা নিজেই করেছেন। তিনি বাংলাদেশে প্রথম যখন আসলেন অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিতে, তখন এসেই তিনি বলেছিলেন, এই ছাত্ররাই তো আমাকে নিয়োগ করেছে, ওরাই আমার নিয়োগদাতা। নিয়োগদাতাদেরকে তো এখন জামায়াদর করতেই হবে। আপনি যদি নিয়োগদাতাদের জামায়াদর না করেন তাহলে আপনার নিয়োগপত্রটি ছিঁড়ে ফেলে দেবে, আপনি অগ্রহণযোগ্য হয়ে যাবেন, আপনার কোনো অস্তিত্বই থাকবে না। অনেকে বলছেন এই অন্তর্বর্তী সরকার ওদেরকে ম্যান্ডেট দিয়ে শাহবাগ দখল করিয়েছে, তারা একটা নতুন শাহবাগই সৃষ্টি করতে চাচ্ছে। এতে আমাদের বাংলাদেশের বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে অনেকে বলছেন। আজকে বিএনপির পক্ষ থেকে তো স্পষ্টতই বলা হচ্ছে এখানে ষড়যন্ত্র চলছে, একটা বিশেষ ষড়যন্ত্র চলছে। বিএনপি কিন্তু বুঝতে পারছে এখানে বড় ধরনের ষড়যন্ত্র চলছে, হয়তো সেই ষড়যন্ত্রের আঁচ তাদের রাজনীতিতেও লাগতে পারে। দেখা যাক শেষ পরিণতি কি হয়। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।